আজ শুধু রথযাত্রা না, আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমরা চলে যাচ্ছি রথের দিন আমাদের বুলবুলি পাখির অনুষ্ঠানে, মানে আমার দিদির মেয়ের, ওর আজকে এক মাস পূর্ণ হচ্ছে তার যজ্ঞের অনুষ্ঠানে। তো বাড়িটা তো দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে দিয়ে যায়। আর আমার ছেলে এত লোক দেখে একটুখানি ফার্স্টে কান্নাকাটি করছিল, আর ওখানে বনু তো ওর ঘুমোচ্ছে, আর এদিকে অনেক লোক এসছে, আমার বাবা মাও এসছে, আরো অনেক আত্মীয় স্বজন এসছে। আর আমি গিয়েই সোজা ঢুকে পড়েছি ঠাকুর ঘরে, তা আবার যেখানে সিন্নি প্রসাদ ছিল, তো গিয়ে আগে সিন্নি প্রসাদটা খেয়ে নিলাম, কারণ সিন্নি খেতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, ওটা খাওয়া দাওয়া করে আমার ছেলের কাছে আবার চলে গেলাম। গিয়ে দেখলাম ও সেখানে ভীষণ আজকাল এত দুষ্টু হয়ে গেছে যে সবার বাড়ি গিয়ে প্রচন্ড বেশি দুষ্টুমি করে। এখানে তো অনেকেই আত্মীয় স্বজন ছিল, বাবা ছিল, একটা জামাইবাবু ছিল, ভাই ছিল, আরো অনেকে ছিল। তো আমি আমার ভাইকে বললাম যে আমার ছেলের সাথে একটু ফুটেজ তুলে দে, কারণ আমার পাপার সাথে আমার ফটো তুলতে ভীষণ ভালো লাগে। আর ওই দুষ্টুমিগুলো ওকে, মানে ওই দুষ্টুমিগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই, কারণ বড় হলে আমি দেখাতে চাই যে ও কতটা দুষ্টু ছিল। যাই হোক, তার পর্ব সেরে এত গরম, তো একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে হয়, তো অনুষ্ঠান বাড়িতে তো আমরা গিয়েই সবার আগে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর মাথায় ছিল যে আজকে রথযাত্রা, তো তাই জন্য ওয়েট করছিলাম বৃষ্টি কখন আসবে। তো দেখতে দেখতে কিন্তু বৃষ্টি চলেই এসেছে। রথযাত্রা বৃষ্টি হবে না তা কখনো হয়? চলো তোমাদের ওপরটা একবার দেখিয়ে নিয়ে আসি। ওপরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানে মানুষজনকে বসিয়ে আজকে খাওয়ানো হবে। আজকে পুরোটাই ভেজ খাওয়া দাওয়া, যেহেতু আজকে রথযাত্রা। এদিকে দেখতে দেখতে আমার ছেলের পরিচিত মানুষজন চলে এসেছে, মানে আমার ছেলের বউ চলে এসেছে, নীল শাড়ি পরা, এটা হচ্ছে আমার মামি, আর এটা হচ্ছে আমার ছেলের বউ। আমার ছেলে আমার মামিকে বউ বলে ডাকে। তারপরে আমরা উপরে চলে যাচ্ছি। দেখো আজকে কি কি রান্না হয়েছে রথযাত্রা স্পেশাল। তোমার হয়েছে ফ্রাইড রাইস, পনিরের একটা আইটেম হয়েছে, দুধ পনির হয়েছে, তার সঙ্গে চানার কোপ্তাকারিও হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা মিষ্টি, খুব একটা মিষ্টি পিসি। আর এই সামনে চলে যাচ্ছি, এখানে আমাদের পাড়ার অনেকেই এসছেন। আর এদিকে আমার ভাইকে দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, তার খিদে পেয়ে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ের বাবা, মানে আমার ছোট জামাইবাবু। তো মেয়ের বাবার সঙ্গে তোমাদেরও পরিচয় করিয়ে দিলাম। আর এদিকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে বৃষ্টির পরে। তো শেষ ব্যাচে গিয়ে আমি, আমার দিদি, আমার দিদির বান্ধবী সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আর আমি তো জানো খেতে খুব ভালোবাসি, সেটা ভেজ আর নন ভেজ হোক, আমি তো ফুডি, ভীষণ ফুডি একজন মানুষ, তো খেতে ভীষণ ভালোবাসি। এদিকে বিকেল হয়ে গেছে, তো আমার ছেলে একটু রথ টেনে নিল। আর এটা আমার ছেলের আজকের মতো রথযাত্রার এপিসোড এখানেই শেষ করছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।